দুই একজন দোষ করবে, সমস্ত প্রবাসী ভাইয়ের কপাল পড়বে, ঠিক এমনই কিন্তু ঘটনাটা। দেখুন, যে সকল প্রবাসী ভাইয়েরা যাদের আত্মীয় স্বজন বা যে সকল ভাইয়েরা জিয়ারা ভিসাতে সৌদি আরবে অবস্থান করছিলেন, এই ভিসাতে বিশেষ করে কিন্তু মেয়াদ বাড়ানো যাচ্ছিল, কিন্তু এখন আর সেই সুযোগটাও সৌদি সরকার দিচ্ছে না। কারণ আমাদের নিজেদের এই প্রবাসী ভাইয়েরাই দায়ী। দেখুন, খুব দুঃখের সাথে বলতে চাচ্ছি যে প্রথমবার বা দ্বিতীয়বার জিয়ারা ভিসার মেয়াদ বাড়ানো যাচ্ছিল, কিন্তু এখন একেবারে সার্ভার বন্ধ করে দিচ্ছে। এবং এই যে কাহিনীটা, এটা হচ্ছে দেখুন, যারা সৌদি আরবে ভিজিট ভিসা বা এই যে জিয়ারা ভিসাতে আসেন, বিশেষ করে এই সকল মানুষেরা এই যে জালিয়াতি ভাবে হজ করার চেষ্টা করে। এবং দেখুন, হজের মতো একটা পবিত্র জিনিস, এটা যদি জালিয়াতি ভাবে কেউ করতে চায়, তাহলে তো সৌদি সরকার এটার উপরে কঠোর হবেই। ইতিমধ্যেই কিন্তু সৌদি গ্যাজেটের একটা নিউজে উল্লেখ করে দেওয়া হয়েছে যে যদি কোনো ভিজিট ভিসার লোক বা মাল্টিপল ভিসার লোক জালিয়াতি করে হজ করার চেষ্টা করে, সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ হাজার রিয়াল থেকে এক লক্ষ রিয়াল পর্যন্ত জরিমানা হতে পারে। এবং এতটাই কঠোর, এই যে সৌদি আরবের দু হাজার পঁচিশ সালে হজ মন্ত্রণালয় থেকে কিন্তু বিশেষ কিছু পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এখানে বিশেষ করে বারবার অ্যালার্ট করা হচ্ছে, মক্কাতে ভিজিট ভিসা বা জিয়ারা ভিসা বা মাল্টিপল ভিসা এরকম কোনো ভিসাধারী লোক মক্কাতে কিন্তু অবস্থান করতে পারবে না। আগে কিন্তু মক্কাতে অবস্থান করতে পারতো, কিন্তু হজ করতে পারতো না। এখন মক্কাতেই প্রবেশ করতে পারবে না। তাহলে চিন্তা করুন। এবং আমি ইতিমধ্যেই কিন্তু নিউজ পেয়েছি সৌদি গ্যাজেটের একটা নিউজে যে কিছু দুষ্কৃতিকারী যারা হজের জালিয়াতিমূলক একটা ব্যবসা করে সৌদি আরবে, তাদেরকে কিন্তু ইতিমধ্যেই সৌদি পুলিশ গ্রেপ্তার করেছে। আপনারা সাবধান, যারা জিয়ারা ভিসাতে আসেন কখনোই হজের কথা চিন্তা করবেন না। এবং দেখুন, মাল্টিপল ভিসাতে যারা ছিল, কিছুদিন আগে কিন্তু মাল্টিপল ভিসা সৌদি সরকার বন্ধ করে দিয়েছিল, আবার কিন্তু চালু করছে। শুধুমাত্র এই সকল মাল্টিপল ভিসাধারীদের স্বার্থেই কিন্তু চালু হয়েছিল। এখন এই ভিসাটার কিন্তু মেয়াদ বাড়ানো যাচ্ছে। আপনি যদি বর্ডার ক্রস করেন, সেক্ষেত্রে কিন্তু মেয়াদ বাড়িয়ে আবার সৌদি আরবে ঢুকতে পারবেন। এখন এই মাল্টিপল ভিসাতে যারা আসে, তারা যদি জালিয়াতিমূলক কোনো কাজ করে, এটাও কিন্তু আবার বন্ধ করে দেবে। সুতরাং দুই একজন প্রবাসী ভাই দোষ করবে, এক্ষেত্রে সমস্ত ভাইয়ের এই দোষের যে বোঝাটা, এটা ঘাড়ে নিতে হবে।
কারণ দেখুন, আপনি যদি হজ করবেন তাহলে কেন জালিয়াতি করে হজ করবেন? হজ একটা পবিত্র জিনিস। তো দেখেন, এই যে নিউজটা, এটাতে কিন্তু অনেক প্রবাসী ভাই বা যারা আছে, যাদের ফ্যামিলি আছে বা যাদের আত্মীয় স্বজন সৌদি আরবে আছে, এক্ষেত্রে কিন্তু তারা অনেক বিপদে পড়ে যাবে। শুধু যাবে না, গেছে অলরেডি। কারণ এখন দেখেন, যদি জিয়ারা ভিসার মেয়াদ বাড়াতে না পারে তাহলে কিন্তু সেক্ষেত্রে ভিসার মেয়াদ শেষ হওয়ার আগেই কিন্তু তাদেরকে বাংলাদেশে চলে যেতে হবে। আর যেহেতু বন্ধ করে দিয়েছে একবার, সেহেতু আমার মনে হয় না যে সৌদি আরব মন্ত্রণালয় থেকে এরকম কোনো ঘোষণা আসবে যে ঈদের বা এই যে বড় হজের আগে এই জিয়ারা ভিসা আবার রেনু করতে পারবে বা আপনি এটা মেয়াদ বাড়াতে পারবেন। সুতরাং দেখুন, যত প্রবাসী ভাইয়ের বা যারা জিয়ারা ভিসাতে যারা ছিলেন সৌদি আরবে বর্তমানে, তাদেরকে কিন্তু মেয়াদ শেষ অবস্থাতেই চলে যেতে হবে। এবং যদি কোনো আপডেট নিউজ পাই অবশ্যই আপনাদের জানাবো। আর আমার চ্যানেলে যদি নতুন হয় একটা সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন, এরকম নতুন নতুন তথ্য পাবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।